আমি গত ত্রিশ ঘন্টায় কোনো ভিডিও আপলোড করিনি, মাসুদ কামালের জবাবের অপেক্ষায় ছিলাম। মাসুদ কামাল জবাব দিয়ে দিয়েছেন। উনি বলেছেন যে বিদেশে থেকে কথা বলেন, দেশে আসুন, আমার পাশে বসুন, যে কোনো টপিক নিয়ে কথা বলবো। হয়তো বা আপনার মতো আমার জ্ঞান নেই, আমি মূর্খ, আমি আমার মতো কথা বলবো, আপনার ওই জ্ঞানকে স্পর্শ করতেও চাইনি আমি, তবে কথা বলতে তো কোনো অসুবিধা নেই। সমস্যা হলো আপনার সঙ্গে বসে কথা বললে হয়তো বা দুই তিনবার উজু নষ্ট হতে পারে। দেখুন, যে ধরনের কথা বলেন উনি, পরিবারের দুজন বসে সে কথা শোনা যায় না, দুই ভাই একত্রিত বসে সে কথা শুনতেও পারে না। গ্রামে একটা কথা রয়েছে, গলির কুকুর গলিতেই বেশি শক্তিশালী। মাসুদ কামাল আরও বলেছেন, কোন বিষয়ে কথা বলতে গিয়ে মূলত পিনাকি ভট্টাচার্য তাকে নিয়ে মন্তব্য করেছেন। উনি বলেছেন, উপদেষ্টা মাহফুজ আলম যে মন্তব্য করেছেন আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেয়া হবে না, একদম এটা অন্যায্য। আওয়ামী লীগকে আপনি কি আইনগতভাবে নিষিদ্ধ করেছেন? অতএব যে বিষয়টা নিষিদ্ধ নয় আপনি কিভাবে তাকে দূরে ঠেলতে পারেন? দেখুন, এই মাসুদ কামালেই আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন, সেই মাসুদ কামালেই আইনসঙ্গত কথা বলতে গিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন। এটা পক্ষে বা বিপক্ষের বিষয় নয়, বিষয়টা হলো ন্যায্যতা। সাংবাদিক মাসুদ কামাল ন্যায্যতার প্রশ্নে একদম ঠিক এবং তার কথাগুলো সঠিক। যে লোক দেশে আসতে পারে না, যে লোক বিদেশে বসে দেশ নিয়ে কথা বলে অরাজকতা সৃষ্টি করে, সে লোক অবশ্যই বিশ্বাসী হতে পারে না, আপনাকে যতই সমর্থন করুক না কেন। মাসুদ কামাল একজন নির্ভীক সাংবাদিক, দেশে বসে দেশের হয়ে কথা বলতেছে এবং ন্যায্যতার প্রশ্নে ওনার অবস্থান অনড়। উনি বলেছেন, পাঁচই আগস্টের আগে আমি যে কথাগুলো বলেছি শেখ হাসিনার বিপক্ষে, আপনারা দেখে আসতে পারেন। ন্যায্যতার প্রশ্নে অবশ্যই মাসুদ কামাল সঠিক বলেছেন। হয়তোবা আপনি বা আমি একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে কোনো দলকে সমর্থন করতে পারি, মতামত ভিন্ন হতে পারে, কিন্তু ন্যায্যতার প্রশ্নে সবসময় আপনার আমার দৃষ্টিভঙ্গি একই হতে হবে। পিনাকি ভট্টাচার্য ওনার অশ্রাব্য মুখের ভাষা এবং এ বিষয়ে যথার্থই বলেছেন মাসুদ কামাল যে ওনার কথা শুনলে বা ওনার সঙ্গে বসে কথা বললে হয়তো বা দুই তিনবার উজু নষ্ট হতে পারে এবং একই পরিবারের দুইজন বা দুই ভাই বসে তার কথা শুনতে পারে না। মাসুদ কামালকে আপনি কিভাবে বিচার করবেন? আমার গত দুইটি ভিডিওতে অনেকেই ভিন্ন ধরনের মন্তব্য পোষণ করেছেন, ভিন্ন ধর্মী মন্তব্যগুলোকে অবশ্যই সম্মান জানাচ্ছি। তবে মাসুদ কামালের বলা কথাগুলো অবশ্যই ন্যায়সঙ্গত এবং পিনাকি ভট্টাচার্যের মতো একজন শিক্ষিত লোক, যিনি বাংলাদেশের পক্ষে কথা বলেন বলে অনেকেই মনে করেন, তার পক্ষে কি কতটুকু যুক্তিসঙ্গত মাসুদ কামালকে সাত দিনের আলটিমেটাম দেওয়া? দেখুন, দেশের পক্ষে অনড় থাকতে হবে, দেশের মানুষের পক্ষে অনড় থাকতে হবে। একজন দেশে বসে কথা বলতেছেন, তাকে সমর্থন দিতে হবে আপনাকে। তাকে সাত দিনে আলটিমেটাম দেবে বিদেশে বসে কেউ, এটা অবশ্যই বাংলাদেশি হিসেবে আমরা মেনে নিতে পারি না। মাসুদ কামাল, অবশ্যই আপনার মুখ বন্ধ রাখবেন না, আপনি ন্যায্যতার প্রশ্নে কথা বলে যাবেন এবং আপনার মতামত হবে নিরপেক্ষ এবং সর্বদলীয় ন্যায্যতার প্রশ্নে আপনার মতামত হবে জনতার মতামত, এটাই আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে।